কিদি কিদি ভাত
শীতল পোড়া, বাইগুন ভাজা, তারপরে আলু পোড়া,
সকালে আজকে সকাল সকাল খাওয়া দিচ্ছি আর কি। সকাল সকাল তো নয়, সকালের খাবারটা আজ অন্য মতন টেস্টি আছে না। একটা জিনিস পাচ্ছি তো, কি জিনিস কত? হুম, জিনিসটা জিনিসটার জন্য তরকারিটা মানে তরকারি না থাকলেও ভাতটা খাওয়া যাচ্ছে পুরো।
মানে নাশপাতি ফল, নাশপাতি,
দেখো তো জিনিসটা, দেখা তো একটু স্পেশাল জিনিসটা,
নাশপাতি,
স্পেশাল জিনিসটা একটু দেখান কেন।
এই যে মরিচ ভাজা,
এইটা স্পেশাল জিনিস, এইটা স্পেশাল জিনিস নয় তো, আরও একটা জিনিস আছে।
তারপরে বিরিয়ানি, এই যে এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানি,
শীতল, শীতল, শীতলে, এই যে শীতলে পোড়া,
তারপরে বিরিয়ানিটা দেখাও, আবার বিরিয়ানিটা দেখা, বিরিয়ানি,
এই যে শীতলের পোড়া, কায় কায় খাবেন আইসো। শীতলের পোড়া, হ্যাঁ অমূল্য জিনিস, কায় কায় খাবেন আইসো।
তারপরে বিরিয়ানি দেখান, তারপরে দেখান বন্ধুরা, তারপরে বিরিয়ানি, আর ধরুন বিরিয়ানি
ধর খাও। মোর বেটা একটা জাতের মানছি, ওই তরকারিও না খায়, মাছও না খায়, মশও না খায়, সুদে খালি সুদে ভাত আর খায় পোলট্রির ঠ্যাং, বুঝলেন তা?
আমি খান খান।
পোলট্রির ঠ্যাং তো নাই আজ হচ্ছে তোমার এখানে। আজ আলুর ছানা আর কালিকেন্না বাসিয়ে আছে ঠাকুরি কলার ডাল, বুঝছেন? আর আছে শীতলের পোড়া, আর ফির আছে এখন বাইগুনের ভাজা, এই আর কি। তাই কাকে খাবেন আইসো, খাওয়ার নিমন্ত্রণ থাকিল।